সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ছাতক পৌর শাখার উদ্যোগে এক বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। পরে ট্রাফিক পয়েন্টে এক শ্রমিক সমাবেশের আয়োজন করা হয়। ওই শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন আগামী সংসদ নির্বাচনে ছাতক দোয়ারাবাজার অঞ্চল থেকে জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল মাদানী।
আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। কথায় কথায় শ্রমিক ছাঁটাই।
শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের শ্রমিক অঙ্গনের নেতৃত্ব দানকারী, সকল শ্রমিকের নেতৃত্ব দানকারী প্রিয় সংগঠন, যারা ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের জন্য জন্ম লগ্ন থেকেই কাজ করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, ছাতকের অঞ্চল শ্রমিকদের অঞ্চল। আমার দেশের শ্রমিকরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে। বাংলাদেশের শ্রমিকদের জন্য, শ্রমিকদের কল্যাণের জন্য প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আজকে বাংলাদেশ সহ পৃথিবীর দিকে দিকে শ্রমিকরা নির্যাতিত, নিষ্পেষিত, কাজ শেষে তারা তাদের শ্রমিকের মজুরি পায় না। এই অবস্থায় বাংলাদেশের সকলকে, সকল দায়িত্ববান মানুষকে আমরা বলতে চাই, আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মজুরি, তার পাওনা পরিশোধ করতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে বলতে চাই, যদি শ্রমিকদের বাঁচতে হয়, শ্রমিকদের কল্যাণ লাভ করতে হয়, এদেশে ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা ছাড়া তার কোনো বিকল্প নেই।
সম্মানিত শ্রমিক ভাইরা, আজকে 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলে আপনারা অংশগ্রহণ করেছেন, র‍্যালিতে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে যখন আমি বলতে চাই, আপনারা শ্রমিক, আমিও একজন শ্রমিক। দীর্ঘ 37 বছর শিক্ষাঙ্গনে শ্রম দিয়েছি, আমৃত্যু শ্রমিক থাকতে চাই ইনশাআল্লাহ। জনগণের খেদমত, যে খাদিম সেই শ্রমিক।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা দিয়েছেন, ইহুদিদের ঘরে রাসূল পাক শ্রম দিয়েছেন। অতএব আপনারা যারা শ্রমের সাথে জড়িত, তারা উত্তম কাজ করছেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শ্রমিকদেরকে বঞ্চিত করা হয়েছে যুগ যুগ থেকে। দীর্ঘ 54 বৎসর সাম্রাজ্যবাদীরা, কমিউনিস্টরা, সমাজতন্ত্রীরা শ্রমিকদেরকে ব্যবহার করেছে, তাদের ব্যাংক ব্যালেন্স স্ফীত করেছে, উদর ফুর্তি করেছে, হাজার কোটি টাকার মালিক হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর অন্য সংগঠন হচ্ছে শ্রমিক কল্যাণ ফেডারেশন। ইনশাআল্লাহ, যদি জামাত ইসলামী আগামীতে ক্ষমতায় যায়, আপনারা যদি সাহায্য সহযোগিতা সমর্থন করে, শ্রমিকদের নির্যাতন বন্ধ হবে, শ্রমিকদের মজুরি 25,000 থেকে 30,000 টাকায় উন্নীত করা হবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ হবে, শ্রমিকরা মানবেতর জীবন যাপন করা থেকে রেহাই পাবে। বৈষম্যহীন সুষম কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে শ্রমাঙ্গনে জড়িত যারা, তারা শরীর অংশগ্রহণ করুন। সৎ লোকের শাসন, আল্লাহর আইন কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সাহায্য সহযোগিতা করুন। আজকের এই সুন্দর প্রোগ্রামে অংশ যারা গ্রহণ করেছেন, তাদেরকে মোবারকবাদ জানিয়ে, প্রিয় ছাতকবাসী, দোয়ারাবাসীকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।